আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আজকে দেখাবে এই সময়ে বর্তমানে ত্রিকন্যায় হাঙ্গামা মাচানোর জামা কাপড়। মানে এই প্রাইজের ড্রেসগুলা আপনারা যে এত পরিমাণ মানে পাগল হয়ে গেছেন এই ড্রেসের জন্য, আপুর আসলেই আইডিয়া ছিল না। সেগুলা বানায় কুলাইতে পারে না, ডিসপ্লেতে রাইখা কুলাইতে পারে না, ডেলিভারি কইরা কুলাইতে পারে না, সবচেয়ে দ্রুত যায়।
এগুলো নাইও শেষ হয়ে যেতেছে তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ হয়ে সবচেয়ে দ্রুত যাইতেছে।
মানে এক কথায় যদি বলি, আপনাদের সেই ষোলোশো টাকার ড্রেস, এক কথায় সহজভাবে বলতে গেলে।
হুম
তো শুরুতেই দেখাচ্ছি ষোলোই ডিসেম্বর যেহেতু কামিং সুন, আজকের ভিডিওতে আমরা তিন চারটে ইচ্ছা করে সবুজ ঢুকাই দিছি না, রাখতে হবে।
হুম
আমরা ভাত রানমু, ঘর মুসমু, ঘুরমু ফিরমু, সবুজ থাকতে হবে নাকি? যাই হোক, লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। সো শুরুতেই প্রপার একেবারে সুন্দর একটা গ্রিন কালার
যেহেতু নয় মাস যুদ্ধ করার পরে আমাদের দেশ স্বাধীন হয়েছে আপু, সেহেতু মনের কোনায় কিন্তু সর্বক্ষণ ওই ডিসেম্বরের ষোলো তারিখটা গোথায় গোথায় যে হ্যাঁ করি আর না করি, কিন্তু ওইটা মনে হয় যে ওইটা আমাদের একটা মানে একটা আনন্দের দিন, বিজয়ের দিন মানে কি বুঝছেন, হ্যাঁ আনন্দের দিন।
হুম থাকে, আলাদা করে সেলিব্রেট করি না করি থাকে। হ্যাঁ, আপনি কি আনন্দের দিন। আরো একটা জিনিস আছে জানেন, আমরা যখন এখন একটা সময় স্কুল কলেজে থাকা অবস্থায় এটার ওই বয়সে হয়তো বা এটা দরদ বুঝতে অনেকেই আমরা পারি না, বাট এখন বুঝতে পারি, কিন্তু আফসোস লাগে।
ওটা মনে করছি জাস্ট হ্যাঁ
এখন তার স্কুলে যেতে পারি না, কলেজে যেতে পারি না, কিন্তু মনে হয় যে একটু যদি সেলিব্রেট কোনোভাবে করা যায়।
হ্যাঁ একটু যদি বুঝতে পারতাম, একটু যদি আমাদের বোঝাই তো ভালো করে আপু।
হুম, এটাই।
যাই হোক, হ্যাঁ দেশের জন্য সবারই মায়া থাকবে, এটাই স্বাভাবিক, কারণ আমরা যেহেতু বাংলাদেশি, যারা নয় মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে তাদের জন্য আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা সারা জীবন থাকবে।
হ্যাঁ অবশ্যই।
আর আজকে দেখাবো হচ্ছে সবুজকে কেন্দ্র করে, মানে যেহেতু ষোলোই ডিসেম্বর, সবুজকে কেন্দ্র করে কয়েকটা হ্যাঁ কয়েকটা ভিডিওই আমি করবো সারা মানে ডিসেম্বর মাস, শুধু ষোলো তারিখে যে পড়তে হবে নট, হ্যাঁ সারা মাস পড়েন, সারা মাস পড়েন।
চমৎকার একটা ড্রেস। হুম, আমাদের বেশ কয়েকটা সবুজ কালার আছে। হুম, না না না, পরেন, যখন মনে চায় তখন পরেন।
তো এটা হচ্ছে সবুজের মধ্যে একটা,
একটু পাকিস্তানি ভাইবের কিন্তু প্রিন্ট আপ, ওই যে
হ্যাঁ আর এটা হচ্ছে সালোয়ার, এটা এটা হচ্ছে সালোয়ার, এটার মানে হাইটা একটু দেখাবো এবং আমাদের ইলাস্টিকগুলো একটু দেখাবো।
হাইটা একটু দেখাই আমরা কিভাবে মেকিংটা হয়েছে।
যত হেলদি আপুরাই হন না কেন, এটা কিন্তু এই যে দেখেন ঘেরও পাবেন, এবং ইলাস্টিকগুলো কিন্তু অনেক ইলাস্টিক আছে আপু, অনেক শক্তভাবে ধরে থাকে, তাতে দেখা গেছে পরে আপনি হ্যাঁ আরাম পাবেন না এবং অনেক অনেক অস্বস্তি বোধ করবেন।
হুম, ঘেরও পাবেন। হ্যাঁ হ্যাঁ, দমবন্ধ দমবন্ধ লাগে।
আর আমাদের সালোয়ারগুলা কিন্তু ওই রকম কোনো অস্বস্তি বোধ করবেন না এবং পাবেনও না। এই ড্রেসগুলা এই ড্রেসগুলোর সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ, কিন্তু আটত্রিশের সাইজ আমি খুবই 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 কম করতেছি আপু, না বললেই নয়, করিই না এখন আলহামদুলিল্লাহ আপু, করিই না, কারণ দেখা গেছে স্টক করলে আটত্রিশটা আমার জমা হয়ে থাকে, যাচ্ছে না আপু, আমার শুধু বড় সাইজগুলো, হ্যাঁ এই আটত্রিশ হয়ে গেছে, এই জন্য আমি হ্যাঁ
কোন কোন সাইজে হবে ড্রেসগুলা? খুবই কম করে আপু। হ্যাঁ, তবে সামনে ঈদ করতে হবে আপুর, এবং আপনারা করতে বাধ্য করবেন। হুম, আপু এটা চাচ্ছে না, দেখা যায় আটচল্লিশ দিতে পারে না, অথচ আটত্রিশ রয়ে যাচ্ছে। তো আমি আপুকে বলছি যে আপু আটত্রিশটা মানে হয় না, লাইক স্যাম্পল এক দুই পিস করবেন, মানে হয় এক দুই পিস বলতে আপু বুঝে বুঝে যে কয় পিস করা লাগবে।
হ্যাঁ
আর বাদ বাকি বেশি কোয়ান্টিটিটা আপু হচ্ছে বিগার সাইজগুলো করে। এই আর একটা গ্রিন দেখেন, উফ ওরে
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, সুইস কটনের মধ্যে খুবই সুন্দর।
গ্রিনের কত সুন্দর ভেরিয়েন্ট,
এটা না রেড না পিঙ্ক, দুইটা মিলানো খুব সুন্দর একটা ড্রেস।
পিঙ্ক, মানে আসলেই দুইটা মিলানো, ম্যাজেন্টা টাইপ, ম্যাজেন্টা একটা কালার, একটু সেদ্ধ জলপাই।
হ্যাঁ হুম। আর এইটা হচ্ছে সালোয়ার, একদম সেদ্ধ জলপাইয়ের মধ্যে, সেদ্ধ জলপাইয়ের মধ্যে এই ড্রেসটাও আপনি পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে।
হুম
আর এই ড্রেসগুলোর সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ, চৌষট্টিটা জেলা থেকে আপুরা আপনারা নিতে পারবেন তিনশো টাকা বিকাশ করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে।
জি,
আর যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমি সবাইকেই কিন্তু শপে আসতে বলি, যারা আশেপাশে আছেন।
শপের ঠিকানা হচ্ছে,
দূর থেকে যদি আসতে চান আলহামদুলিল্লাহ আসবেন, আর কোনো সমস্যা নেই।
আসেন আপনার ভালো লাগলে, হ্যাঁ
কারো যদি এখানে রিলেটিভ থাকে অথবা যদি মনে করেন যে না লাভলি আপু আপনার এখানে থেকে ড্রেস কিনে নিয়ে যাব, welcome আপু, কোনো সমস্যা নেই।
সুযোগ থাকে, হ্যাঁ আসবেন
রিজিকের মালিক হচ্ছে আল্লাহ।
আল্লাহ। হ্যাঁ
দূর থেকেও যদি, কারণ অনেক আপুরা আছে আমাকে কল করে বলে, না না আপুরা আমাকে আমাকে বলে যে আপু একটু আপনাকে দেখার জন্য অন্ততপক্ষে আসবো।
কোয়ালিটি চেক করে দেখে নিতে চান, আপনি দেখতে চান,
তো সেই সকল আপুদের আমি বলবো আসেন।
আসেন আসেন, আমাদের ভিআই ভিআইপি আপুকে দেখতে আসেন।
না আমি অত ভিআইপি না, আমি অতি সাধারণ একজন মানুষ, আসলেই বুঝতে পারবে।
ওহো হ্যাঁ
একজন আন্টি তো বসেই আছে আলহামদুলিল্লাহ, আমি অতীব সাধারণ মানুষ।
হ্যাঁ হ্যাঁ
আন্টি হয়তো বা বুঝতেছেন যে ক্যামেরায় যা দেখি তা তো না, আসলেও আমি অতীব সাধারণ মানুষ। আপনারা দোয়া করবেন, আমি জানি এই অসাধারণই হতে চাই না, সাধারণই জানি থাকতে পারি, এই দোয়া করেন।
হ্যাঁ। আরেকটা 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 গুড নিউজ হচ্ছে, ত্রিকন্যা থেকে সরাসরি এসে কেনেন কিংবা অনলাইনে তিন পিস প্রোডাক্ট পারচেস করলেই একটা সারপ্রাইজ গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এই ভিডিও থেকেই আপনারা একদম রমজান পর্যন্ত, রমজান পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত আপনারা হ্যাঁ তিনটা থ্রি পিস কিনলেই একটা গিফট পাবেন আপনারা, সারপ্রাইজ গিফট।
অর্ডার শুরু করে দেন, একেবারে চাঁদ রাত তিনটা থ্রি পিস হইতে হবে, যে কোনো দামের, যে কোনো দামের।
যে কোনো দামের তিনটা ড্রেস কিনবেন ইনশাল্লাহ সারপ্রাইজ গিফট আপনাদের চলে যাবে। তিনটা কিনেন, চারটা কিনেন, পাঁচটা কিনেন, পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে তিনটা হচ্ছে সর্বনিম্ন।
সর্বনিম্ন হচ্ছে তিনটা, সর্বনিম্ন তিনটা কিনলেই আপনারা ওই সারপ্রাইজ গিফটটা পেয়ে যাবেন।
হ্যাঁ
যেহেতু আমি আপনাদের সাথে অনলাইনে এক বছর যাবত আছি, কিন্তু আমি আপনাদের জন্য কিছুই করতে পারি নাই এই ভালো কাজটা করার জন্য।
না, এর আগেও আপনি এর আগেও আপনি ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছেন, সেটা অনেক খুশি ছিল পুরা।
না ওইটা অনেকেই নিতে পারে নাই আপু, নিতে পারে নাই।
হ্যাঁ
তো ধোমায়া কেনা শুরু করে দেন আপুরা, একদম একদম।
সময়টা বাড়াই দিয়েছেন না এবার, এবার পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সময় অল্প ছিল তো এটা বুঝতে পারি নাই আমি।
ওইবার তো সময়টা একটু অল্প ছিল। হ্যাঁ
এবার ইনশাল্লাহ সময় অনেক, আপুরা শুধু পারচেজ করবেন চাঁদ রাত পর্যন্ত।
একেবারে চাঁদ রাত, মানে কয় মাস বুঝতেছেন?
হুম, আপনারা শুধু ড্রেসটা নিয়ে নেবেন, নিলেই বুঝতে পারবেন যে কি গিফট করবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে সুইস কটন, চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন।
হুম
আমাদের ড্রেসের সাইজ হবে হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ, আর যা ড্রেসের লং হবে হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ঘের হবে আঠাশ থেকে ত্রিশ, এটা সাইজ অনুযায়ী।
জামার লম্বা হয়, জামার ঘের, হ্যাঁ সাইজ অনুযায়ী,
আর হাতা হবে হচ্ছে ফুল হাতা, সালোয়ারের লং হবে আটত্রিশ চল্লিশ। আর আমাদের ঘেরগুলো তো, সালোয়ারের ঘেরগুলো তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
সাইজ বুঝে, হুম ওটা বুঝেই।
আর আমাদের এই ড্রেসগুলো কিন্তু অল ওভার কট পাইপিনের মধ্যে তৈরি হয়। এই ড্রেস ফিনিশিংগুলো, কারণ আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে আমরা কোনো জায়গার থেকে কিনে এনে আপনাদের কাছে ড্রেস সেল করি না, তাই দয়া করে আপনারা গুলাইয়া ফেলাবেন না, আপনারা দয়া করে মনে করবেন না যে এই ড্রেসটা অন্য দেশের সাথে তুলনা।
এবং কট পাইপেনের ফিনিশিং গুলো আমি কিন্তু মাঝে মাঝে একটু দেখাই। হুম হ্যাঁ অন্য জায়গার সাথে মিলিয়ে ফেলবেন না।
প্রাইস থাকবে ষোলোশো।
আর একটা জিনিস একটু বলতে চাই, আমরা কিন্তু সময় বাঁচানোর জন্য অনেক সময় আপুর শপ থেকে ভিডিও করি, অনেক সময় আপুর হেড অফিস বা কারখানা থেকেও ভিডিও করি।
কারখানা থেকেও করি, তো সেখান থেকেও আপুরা একটু কাইন্ডলি রেসপন্সটা করবেন, কারণ আমিই তো আমিই লাভলি, শুধু হয়তো জায়গাটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, কিন্তু আপুর কেন এই জিনিসটা মনে হচ্ছে আমি জানি না, আপুর মনে হয় যে কারখানার ভিডিও করলে আপনারা রেসপন্স কম করেন, এই জিনিসটা আমার বিশ্বাস হয় না।
আমি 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 কেন যেন আসলে একটু, হ্যাঁ এই জিনিসটা আমার কাছে কেন যেন মনে হচ্ছে, আমি জানি না।
আপুর বিশ্বাসটা ভেঙে দেন।
হ্যাঁ বিশ্বাস, কারণ এটাও এটাও আমার ভালোবাসার জায়গা, ওটাও আমার ভালোবাসার জায়গা, তারপরেও কেন জানি মনে হচ্ছে।
হুম
এই যে ড্রেসটা দেখেন, পাইপিংটা এত সুন্দর একদম চোখে।
হুম এইটা একেবারেই অসম্ভব সুন্দর একটা ড্রেস।
আর আমাদের কট পাইপিংগুলো কিন্তু সুতা থাকে ভিতরে, এই সুতাটা কিন্তু খুব সুন্দরভাবে, হ্যাঁ
হ্যাঁ, অনেক ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস বলি, আপুর কট পাইপেন কিন্তু কখনোই সুতি কাপড়ের হয় না, কারণ আপনারা অনেকে ভয় পেতে পারেন যে আল্লাহ এই কাপড়ের রংটা উঠে এটা নষ্ট হবে কিনা।
না রং, হ্যাঁ
নো, নেভার, ওইটা হবে না কখনোই।
হুম। আর এইটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যেতেছেন আপনারা আমাদের এই ড্রেসের সাথে, নামাজি দোপাট্টা। চাইলে আপনারা আমার মতো করে হিজাবি হয়েও পরে চলে যেতে পারবেন বাইরে, যদি আপনারা হিজাব ক্যারি করতে না চান।
জি,
আর কোথাও গিয়ে যদি মনে করেন যে না নামাজ পড়বো, নামাজের জন্য এক্সট্রা কোনো দোপাট্টা ক্যারি করতে হবে না, এই সুন্দর করে পুরা অঙ্গ ঢেকে ফুল স্লিভ দিয়ে আপনি অনায়াসে আল্লাহ তাআলার কাছে দাঁড়াতে পারবেন, একদম ফুল।
দোপাট্টা ক্যারি করা লাগবে না। হ্যাঁ, যেহেতু ড্রেসটা ফুল স্লিভ, আবার ওড়নাটা পাচ্ছেন বড়।
হ্যাঁ উনাটাও অনেক বড়, খুবই সুন্দর।
ইয়েস, আর এটা হচ্ছে আমাদের বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, বেস্ট সেলিং একটা প্রোডাক্ট।
আর এইটা, হ্যাঁ এইটা তো সেলিং সেল করতেছি করতেছি করতে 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 আমি ইনশাল্লাহ হাঁপিয়ে যাচ্ছি, তারপর এটা শেষ হচ্ছে না।
এবং আপু যে কতবার স্টক করলো because of আপনারা। হ্যাঁ,
তো এইবার আমি চিন্তা করছি আপু এটা কি আরো আনবো, এটা হ্যাঁ নতুন ডিজাইন আনবো ইনশাল্লাহ।
এটা লাস্ট, লাস্ট, এটা লাস্ট, এরপরে ইনশাল্লাহ নতুন আনবে।
এগুলোর প্রাইস কোথায়?
তারপরও কাস্টমারের ডিমান্ডে আপনি রাখতেও পারেন, বলা যায় না।
এটার প্রাইস হচ্ছে ষোলোশো করে। খুব সুন্দর সুইস কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের এই অল ওভার কট পাইপিনের ড্রেসগুলা।
হুম,
চট জলদি করে অর্ডার করবেন, চৌষট্টিটা জেলা থেকে আপনারা নিতে পারবেন আমাদের এই ড্রেসগুলো তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
অ্যান্ড এই একটা dress, wow, it colour, it colour.
আর ড্রেসের কম্বিনেশন দেখেন, ডিজাইন দেখেন এবং অল ওভার কট পাইপিনগুলো দেবেন।
হুম,
সেলাই কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড, আমাদের সেলাইয়ের সাথে কোনো সেলাই মিলাবেন না, কারণ চ্যালেঞ্জ সহকারে আপনাদের আমরা ড্রেস দিব।
মিলাবেন না।
আমাদের এই যে রেডি ড্রেসের সালোয়ারগুলো দেখেন, এরকম সালোয়ার যদি আপনারা রেডি ড্রেসে কোথাও পান, আপনাদের জন্য ড্রেস ফ্রি, এক টাকাও নিব না, এক টাকাও না।
হুম, আচ্ছা, ওকে,
এইরকম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস যদি একটা আইনে দেখান।
এই প্রাইসে।
হ্যাঁ এই হচ্ছে একটা ড্রেস।
হুম, ইট কালারের চমৎকার একটা ড্রেস।
হ্যাঁ আর এটার মধ্যে অ্যাশটা আর অফ হোয়াইটটা বেশি কিন্তু সুন্দর লাগতেছে আপু, মনে হয় যে ফুটে উঠছে।
হুম হুম, চমৎকার, চমৎকার।
এটার প্রাইসও ষোলোশো টাকা। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন, এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। আর এইটা হচ্ছে কালো বল প্রিন্টের, বল প্রিন্ট তো আমি তো কয়েকটা কিন্তু নাগাতারের কিন্তু ভিডিও দিচ্ছি আপু এটার, এই ড্রেসটার বল প্রিন্টের, কারণ এটার অনেক চাহিদা আপু।
অ্যান্ড ডট বল প্রিন্ট যে যা বলেন। হুম, বল প্রিন্ট, কারণ বল প্রিন্টটা সবাই খুব ইয়া করছে। হ্যাঁ, অনেকদিন পরে আনছেন আপনি, এই জন্য।
ভাবলাম যে না অনেক সময়, হ্যাঁ হুম অনেক সময় আছে আপুরা মানে পিছনে পড়ে যায়, ভিডিও দেখতে পারে না, এই জন্য হয়তো বা নিতে পারে না।
হ্যাঁ হুম
তো যে আপুরা একটু
অনেকে না চ্যানেল সাবস্ক্রাইব করে রাখে না, যার কারণে হয় কি একটা ভিডিও আমি আজকে ছাড়ছি, হয়তো ইউটিউব পনেরো দিন পরে আপনার কাছে পাঠাইছে নোটিফিকেশন অটোমেটিক, হ্যাঁ আর পাচ্ছেন না।
হ্যাঁ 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 তখন দেখা গেছে অর্ডার দিলে না ওই ড্রেসটা পাওয়া যাচ্ছে না।
তা আপনার চ্যানেলও সাবস্ক্রাইব করতে হবে, আপুর পেজও ফলো করতে হবে, এগুলো করলে আপনি আপডেট থাকবেন।
আর পেজে তো আমি প্রতিদিন নতুন নতুন আপডেট দিতেছি আপু, রিলস আবার স্টিল ছবিগুলা সব দিচ্ছি।
রিলস, ভিডিও, পোস্ট সব থাকে। হুম
তো সবাই আমাদের সাথে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন যে কি কি ধরনের ড্রেস এবং কোন কোন ডিজাইনের যাচ্ছে।
চলছে ত্রিকন্যায়। হুম
তো আজকে আমাদের যে ড্রেসটা দেখাইলাম এটা কিন্তু অসাধারণ একটা ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে ক্রিম কালারের কম্বিনেশন, খুবই সুন্দর অসাধারণ।
কম্বিনেশনে সুন্দর ড্রেস,
ক্যামেরায় যা দেখতেছেন বাস্তবে তার থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন।
আরো ভালো পাবেন ইনশাআল্লাহ।
প্রাইস থাকবে ষোলোশো, চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চলে আসবেন আমাদের শপে। শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।